পলিথিন আসলে কি বন্ধ করা সম্ভব? পলিথিন কি আসলে বন্ধ হবে আমাদের এখান থেকে? দেখেন কি কিনলাম, এখানে একটা প্রোডাক্ট কিনছি, এটাতে পলিথিন। এখানে দুধ কিনছি, ডিম কিনছি, পলিথিন। কলা কিনছি, তাও পলিথিন। এখানে একটু ফল আছে, এটা পলিথিন। এখানে টুকটাক জিনিস আছে, ফল আছে, এটাও পলিথিন। তার মানে কি, পলিথিনের সহজলভ্যতা বা পলিথিন ব্যবহার করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এখন চাইলে আমরা এই পলিথিন ছাড়তে পারতেছি না। আপনি যে কোনো জিনিস কিনতে যাবেন, কাঁচা বাজার থেকে তরি তরকারি যাই কিনেন, আরো অনেক কিছু আছে, পলিথিন ব্যবহারটা একটা অভ্যাসে আমাদের পরিণত হয়েছে। তাহলে আপনি পলিথিনটা বন্ধ করা কিভাবে সম্ভব? যদি পলিথিন আমাদের পরিবেশের জন্য সমস্যাই হয়, তাহলে তো অবশ্যই বন্ধ করতে হবে। যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর বা যেটা আমার জন্য ক্ষতিকর সেটা বন্ধ হোক, আমিও চাই। কিন্তু এটা কিন্তু একদিনে আমাদের ব্যবহারিক অভ্যাস তৈরি হয়নি, অনেক দিন হয়েছে। এখন এটা বন্ধ করতে হলে কি করতে হবে? এটার অল্টারনেটিভ কিছু একটা বের করতে হবে। পলিথিন যেমন সহজলভ্য, মানুষ অভ্যস্ত হয়ে গেছে, এটার অল্টারনেটিভ বের করলে কিন্তু ওই পলিথিনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এটা বন্ধ করার জন্য একটা যৌক্তিক সময় দেওয়া দরকার। কারণ কি, আমি একটা প্রোডাক্ট কিনতেছি, আমাকে পলিথিন দিচ্ছে। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আপনাকে একটা পলিথিন দিচ্ছে। যে কোনো জিনিস কিনবেন, পলিথিন দিবে। কিন্তু যারা এই পলিথিনের ব্যবসা করে, আপনি এদের কথা চিন্তা করেন, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। কিন্তু গুদামে বলেন, গোডাউনে বলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এই পলিথিন করে আছে, ওখান থেকে সাপ্লাই দেবে। তাহলে আপনি যদি বলেন যে আগামী এক মাস পর থেকে পলিথিন বন্ধ, সম্ভব? হ্যাঁ, আপনি জোর জবরদস্তি করে বন্ধ করতে পারেন, কিন্তু এই যে ব্যক্তিদের যে লস হবে, এই লসটা কিভাবে কাভার হবে? তাহলে এই ব্যবসায়ীদের লস হলে এটা কি রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে না? অবশ্যই ক্ষতিকর হবে। তাহলে করণীয় কি? একটা অল্টারনেটিভ ব্যবস্থা বের করতে হবে। তাহলে তারা অটোমেটিকলি এই পলিথিন যারা ব্যবসা করে পলিথিন নিয়ে, তারা কিন্তু অল্টারনেটিভ যে আইটেমটা আসবে ওইটাতে তারা এটা বাদ দিয়ে অল্টারনেটিভে ঢুকে যাবে। এটা হলো এক নম্বর কথা আমার যেটা মনে হয়। নাম্বার 2 হচ্ছে, এদের কি পরিমাণ কাঁচামাল আছে, পলিথিন আছে, এগুলা এরা সাপ্লাই দিয়ে শেষ করতে কেমন সময় লাগবে, এই ব্যবসায়ীদের সাথে বসে একটা যৌক্তিক আলোচনায় আসা উচিত। যদি আসা যায় তাহলে কিন্তু তারা কি করবে যে এই সময়ের মধ্যে আমরা ওই সময়ের মধ্যে তাদের কাঁচামাল, প্রোডাক্ট, পলিথিন ব্যবসায়ীদের মধ্যে বিক্রি করে শেষ করতে হবে এবং নির্দিষ্ট সময় দিতে হবে এবং এটা এই সময়টা ফিক্সড করতে হবে এবং কড়াকড়ি থাকতে হবে এই জায়গাটার মধ্যে, এর মধ্যে শেষ করতে হবে, এর মধ্যে আর আসা যাবে না, সম্ভব। এবং ওই সময়ের মধ্যে আপনার হচ্ছে অল্টারনেটিভ ওয়ে তৈরি করতে হবে।
এছাড়া কোনো ওয়ে আমি দেখি না। কারণ আপনি তো একজনের কোটি টাকার ইনভেস্ট প্রোডাক্ট আপনি হুট করে বন্ধ করে দিতে পারেন না, বন্ধ করে দিলে তার লস। এখানে অনেকগুলো মানুষ কাজ করে, হ্যাঁ, এই জিনিসগুলো তাহলে কি হবে, সে এগুলো আপনি সেল করে ফেলবে, তার টাকা চলে আসবে, তাহলে তার লস হচ্ছে না। সে অল্টারনেটিভ যে ব্যবসায় ঢুকে যাবে বা এটার অল্টারনেটিভ যেটা আসবে সে সেটা আনবে বা তৈরি করবে, প্রোডাকশন করবে, যাই করুক করবে। আর আমাদেরও সবাইকে সচেতন হতে হবে যে এই সময়ের পর থেকে আমরা পলিথিন ইউজ করবো না। আমরা এখন থেকে ইউজ করতে চাই না, আমরা এখন থেকে পলিথিন ব্যবহার করতে চাই না, কিন্তু ব্যবসায়ীরা চিন্তা করলে কিন্তু এটা ভিন্ন হিসাব, কারণ ব্যবসায়ীদের এই প্রোডাক্টগুলো শেষ হওয়া উচিত। তাহলে বাজার করতে গেলে কি হবে, আমরা আগে দেখতাম ছোটবেলা আমাদের বাবারা কি করতো, বাপ চাচারা বাজারে ব্যাগ নিয়ে যেত, কিছু কিনলে ওই বাজারে ব্যাগ নিয়ে যেত। কয়েকদিন আগে গেছিলাম কাঁচা বাজারে, কিন্তু বলছে ভাই কালকে কিন্তু বাজারে ব্যাগ নিয়ে আসবেন বাজার করতে গেলে, কারণ কি পলিথিন দেওয়া নিষেধ। কারণ সেই নিষেধটা কিন্তু নিষেধই আছে, আমরাও বাজারের ব্যাগ অভ্যস্ত না, আর আমরা ওইভাবে যাই, আমরা ওইভাবে নিয়ে আসতেছি। তাহলে মোটামুটি একটা যৌক্তিক সময় দিয়ে ব্যবসায়ীদের এই প্রোডাক্টগুলো শেষ হয়, তারা নতুন করে আর প্রোডাকশন না করে বা এগুলো আমদানি না করে অল্টারনেটিভ বের করতে হবে। আর নাম্বার 2 হচ্ছে আপনার পৃথিবীর সব দেশে নাকি পলিথিন আছে, এবং বড় বড় যে প্রোডাক্ট কোম্পানি আছে বা এরাও কিন্তু পলিথিন ইউজ করে, ব্যবহার করে। আমি কয়েকটা জায়গায় দেখলাম, কয়েকদিন ব্লগও করছি বা কয়েকদিন ভিডিও করে দেখাচ্ছি যে বাইরের থেকে প্রোডাক্ট আছে, পলিথিন আছে। তাহলে সেই পলিথিনগুলা কোন ধরনের পলিথিন, সেগুলা তো পৃথিবীর সব দেশে যদি থাকে তাহলে অবশ্যই বাংলাদেশে থাকবে পলিথিন। সেগুলা যারা এই বিশেষজ্ঞগণ আছেন বা যারা এগুলি ভালো বোঝেন তারা তাদের এই বিষয়গুলো দেখে এগুলা তারা চিন্তা করবেন। আমার মতামত দেওয়ার কোনো যৌক্তিকতা নাই, কারণ এগুলো আমি এত বুঝি না। যেগুলো আমি সহজ জিনিসগুলো বুঝি, যেটা পরিবেশের জন্য ক্ষতিকর আমরা ব্যবহার করবো না। প্রয়োজনে আমরা বাজারে ব্যাগ নিয়ে যেয়ে বাজার করে নিয়ে আসবো, যখন কিছু কিনতে যাবো বাজারে ব্যাগ নিয়ে যাবো। আমরা কি করলাম, প্রয়োজনে বাজার করতে গেলে বাজারে ব্যাগ নিয়ে গেলাম। আমরা যেমন আগে দেখছি আমাদের বাপ দাদা চাচারা যখন বাজার করতে গেলে বাজারে ব্যাগ নিয়ে গেছে, আমরাও কিন্তু এখন থেকে বাজারে ব্যাগ নিয়ে যাবো, তাহলে আর পলিথিন লাগবে না, দোকানদার পলিথিন দিবে না। আস্তে জিনিসগুলো আমাদেরও সবাইকে সচেতন হতে হবে, পরিবর্তনের যেটা আমার থেকে পরিবর্তন শুরু করতে হবে। তা আমি যখন কিছু কিনতে যাবো, বাজারে যাবো, আমি একটা বাজারের ব্যাগ নিয়ে যাবো। একটা বাজারের ব্যাগ 10 টাকা 20 টাকা কিনে এটা কিন্তু বারবার অনেকদিন ইউজ করা যায়, অনেকদিন ব্যবহার করা যায়। বা এই যে দোকানদার পলিথিন, এটা কিন্তু মানে টাকা লাগছে, এটা কিন্তু সে দিচ্ছে, বাট আমরা প্রাপ্য। একটা 10 টাকা বাজারের ব্যাগ কিনলাম, আমি যদি মোটামুটি কিছু বাজার করি, একটা 10 টাকা বাজারের ব্যাগ কিনলাম, কিনে ওইটাতে বাজার করে নিয়ে আসলাম, তাহলে কিন্তু সমাধান। যখন আমরা ওইগুলো ব্যবহার করবো না, আস্তে আস্তে ভাই পলিথিন আর নিবো না। হ্যাঁ, একটা কথা আসতে পারে, ভাই ব্যবসায়ীরা তো ব্যবসা করলে চালাই দিই, তারা বলবে যে না ভাই শেষ নেই। আমাদের থেকে পরিবর্তন শুরু হোক, যে আমরা বাজার করতে গেলে বাজারের ব্যাগ নিব, সেটাতে বাজার করে নিয়ে আসবো, আমরা আর পলিথিন নিব না। আমরা যদি পলিথিন ব্যবহার না করি, আমরা যদি এগুলো না নেই, তাহলে দোকানদার অটোমেটিক পলিথিন কিনবে না। তারা আস্তে আস্তে কি হবে যে আস্তে ভাই আর উৎপাদন করা যাবে না, এগুলি সেল করা যাবে না, আমাদের অল্টারনেটিভ ওয়ে তৈরি করতে হবে। তাহলে কিন্তু এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে আমার কাছে মনে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।